নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তবে এই ভিডিওটা রথযাত্রার পরের দিন আপনারা পাবেন, যেহেতু রাত হয়ে গেছিলো আসতে, তো ব্লগটা আর এডিট করা হয়নি। তো ছোটুকে না নিয়েই মেলাতে এসে গেছি আমরা। এই যে আমাদের এখানে মন্দির, জগন্নাথ দেবের মন্দির, আর রথ বেরিয়ে গেছে। তো রথ বেরিয়ে গিয়ে ঘুরে এখন আসছে। তো আমরা একটু আসতে দেরি হলো, নাহলে যাওয়ার সময় দেখা যেত। তো যাই হোক, ছোটুকে তো নিয়ে আসা হয়নি, দেখছেন কেমন ভিড়। আমি আর ওর মাঙ্গা পিসি এসেছি, আমরা দুজনই আসি সব সময় আর কি। ছেলে বড় হয়ে গেছে, আগে ছেলে ছোট ছিল তখন আসতে চাইতো, এখন বড় হয়ে গেছে, ও আর ভিড়ের মধ্যে আসতে চায় না। এই যে রথের দর্শনও হয়ে গেল, আর রথের দড়িটা টানা হলো না, এত ভিড়, বাবারে বাবা। তো যাই হোক, রথ আর মন্দিরের দর্শন করে আমরা এই মেলার ভেতরে চলে এলাম। এই যে মেলার ভেতরে এসে এবারে দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি। আপনারা হয়তো ভাবছেন যে ছোটুর পেজ ছোটুই নেই, কিন্তু হ্যাঁ ছোটু আছে। এক্ষুনি আপনারা দেখতে পাবেন ছোটুর জন্য কি এনেছি।
আরও দিচ্ছি তো, বাবারে বাবাই, যে ছোটুর জন্য মেলা থেকে দেখুন কি এনেছি, তাই দেখে ছোটুর যে কি আনন্দ। ওরে বাবারে, চলো আছো আছো, হ্যাঁ দিচ্ছি বাবা, এই তো এই তো এই তো, দাঁড়া একটু চালিয়ে তো দেখা, আমি জানি তো ওটা তোমার দাঁতেই শেষ হয়ে যাবে, এক্ষুনি এক্ষুনি শেষ হয়ে যাবে, আমি জানি তো। এই যে এই যে কি সুন্দর এটা চলে, দেখুন, হায় ভগবান হায় ভগবান, দেখুন এটা এই করতে আমি এনেছি। হ্যাঁ দেখুন দেখুন অবস্থা। হ্যাঁ আপনাদেরকে ঠিক মতো দেখাতেও দিল না। বাবা কি সুন্দর জিনিসটা। হ্যাঁ বেটু কি সুন্দর ওর কানগুলো নড়ে জানো। দাও ওটা চিবিয়ে নিলে কি চলে যায়, আমি থাক তো, আমি ওপরে চলে যাচ্ছি, থাক। ও বাবা কি আনন্দ কি আনন্দ, দেখি দেখি দেখি, ওরে বাবা রে। বেটু thank you বলো মাকে, বলে আগে ভেঙে নি তারপরে তো বলবো। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই যে দেখুন, এই যে এই যে এটা কি সুন্দর, বাবা ও দেখেছেন অবস্থা, হাত থেকে কেমন ভাবে কাড়িয়ে নিল। হ্যাঁ দেখেছেন দস্যু ছেলেকে? বেটু আমরা কি সুন্দর মেলা দেখে এসেছি জানো, কিন্তু তোমাকে নিয়ে যেতে পারলাম না, কি করব, সব জায়গায় তো তোমাকে নিয়ে যাওয়া যায় না। চলো চলো ওপরে চলো চলো। আচ্ছা তুমি তাহলে নিয়ে আসো, হ্যাঁ চলো।